গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি Prime Agency তে, হাজারীবাগ, একটা টাইলসের দোকানে। এখানে বিভিন্ন ধরনের নতুন নতুন কালেকশন আছে। আমরা আজকে আপনাদেরকে সব বিস্তারিত দেখাবো। খুবই সুন্দর অফারের মাল, খুবই কম দামে অনেক সুন্দর সুন্দর টাইলস আপনাদেরকে দেখাবো। মতো আজকে শুরু করব 16-16 দিয়ে। এই যে 16-16, এখান থেকে এই সবগুলা মাল, এগুলা সব অফার আছে। আপনি রানিং এ গ্রেড মাল কিনতে গেলে কোথাও থেকে আপনার রেট পড়বে কমসে কম 68 টাকা থেকে 70 টাকা। এগুলো আপনারা এই পর্যন্ত যা আছে সব মালগুলা পাবেন। এই যে আমি দেখাই একটা একটা করে, 16-16 মালগুলি পাবেন আপনি মাত্র আপনার 60 টাকা। 60 টাকায় এ গ্রেড মাল। এইটা, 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 এই একটা কালেকশন, এই একটা কালেকশন, একটা কালেকশন, একটা কালেকশন, একটা, একটা, এগুলো সব আছে। আবার যদি সানিতার কোনো মাল নিতে চান, সেক্ষেত্রে বি গ্রেড মাল আছে অফারে, খুবই কম দাম, মাত্র 42 টাকায়। অনেকগুলা কালেকশন সানিতার যত মাল আছে, এগুলো হলো এই যে এইটা, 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 এখানে তিনটা আছে, হ্যাঁ 16-16।
কোনটা এটা, কোনটা? 16 16 সাইজ,
আরো কিছু মাল আছে, যেমন এই একটা মাল আছে 16-16, এগুলো সব 16-16। আমরা এখন আপনাদেরকে দেখাবো হলো 24-24 মালগুলো দেখাবো। 24-24 যেমন এই একটা মাল এ গ্রেড, এগুলো মার্কেট প্রাইস যেখান থেকেই নেবেন আপনারা 90 টাকা। এই যে এই একটা মাল আছে, এই একটা মাল আছে, এগুলা ABC Azad group and industry, এগুলা রাখা যাবে আপনাদের কাছে এই গ্রেড মাল মাত্র 75 টাকা। এই একটা মাল আছে, এইটা আছে, এইটা আছে, এগুলো সব 75 টাকা রাখবে অ্যাভেলেবেল।
24 24 সাইজ।
হ্যাঁ, এগুলো সব এবিসি মাল। আর যদি অন্যান্য মাল নিতে চান আরো কালেকশন আছে, যেমন এই একটা মাল আছে মিরেট, এটা আছে মিরেট, হ্যাঁ এই একটা মাল আছে, এটা আছে, এটা আছে, খুব সুন্দর বিএসএল এর খুব সুন্দর সুন্দর মাল। এগুলো রাখবো মাত্র আপনাদের কাছে 77 টাকা। অ্যাভেলেবেল মাল আছে, আরেকের অনেক মাল আছে, আপনারা দেখেন এখানে কালেকশন আছে। আমাদের দোকানটা যদিও ছোট, আমরা ওইভাবে সাজাইতে পারি না, কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। আপনারা এই একটা, এই একটা আছে, এইটা আছে, এইটা আছে, কালেকশনগুলি দেখেন, হিউজ, হ্যাঁ হিউজ কোয়ালিটি আছে। এই ডাবল লেয়ার মালগুলি নিতে পারবেন। ডাবল লেয়ার আপনি যেখান থেকেই কিনবেন 122 টাকা কিনতে হবে। এই মালগুলি আপনারা অ্যাভেলেবেল পাবেন একদম, হ্যাঁ গ্যারান্টি সহকারে। কোনো মাল বেঁকা তেরা ফাটা হলে রিটার্ন। এগুলি পাবেন মাত্র 90 টাকা। অ্যাভেলেবেল মাল আছে, হ্যাঁ যে কটা মাল আছে অনেক মাল আছে। তারপর ডাবল লেয়ার এই যে এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এগুলি সব মাল আছে। ভাই আপনাদের পছন্দ মতো আইসা দেখে নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর মাল আছে। তারপর আরো কিছু মাল দেখায়, যেমন 24-48 মালগুলি দেখেন, অনেক সুন্দর সুন্দর, অনেক বড় বড় 24-48 মাল, এগুলি অ্যাভেলেবেল আছে। আপনারা দেখেন খুব সুন্দর সুন্দর মাল। এগুলো অ্যাভারেজে আপনাদের কাছে রাখবো 105 টাকা। হ্যাঁ 105 টাকা রাখবো, একদম গ্যারান্টি, কোনো ভাঙা ফাটা কোনো রকম কোনো সমস্যা হলে একদম রিটার্ন। এখানে আছে একটা মাল আছে, এগুলি দেখতে পারেন, এগুলি সব 24 48।
24 48।
তারপরে আমরা আপনাদেরকে দেখাই, যদি আপনারা কেউ সিঁড়ি নিতে চান যে আমরা কালারিং সিঁড়ি নেব, সুন্দর সুন্দর সিঁড়ি আছে এখানে, এগুলো আমরা করে দিই, অনেক সুন্দর কোয়ালিটি, কোনো ব্যবসা হবে না, একদম আপনারা যেভাবে চাইবেন ওইভাবে করে দেওয়া যাবে। হ্যাঁ, চাহিদা অনুযায়ী আপনাদেরকে আমরা এইসব করে দেবো।
চাহিদা অনুযায়ী।
তারপরে আপনাদেরকে আমরা 32 কিছু মাল দেখাই। 32 আমাদের হিউজ কোয়ান্টিটি আছে, যদি আমাদের দোকান ছোট ওইভাবে রাখার জায়গা নেই। হ্যাঁ, এখানে দেখেন এই কালারগুলি দেখেন, সামনে কিছু কালার আছে খুবই সুন্দর, এগুলো সব 32 32। হ্যাঁ, আপনারা দেখেন ওই সাইডেও আরো কিছু মাল আছে 32 32, এগুলো কোয়ালিটি দেখেন, এগুলি সব আছে। হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি আছে। 32 32 গুলো রাখবো আমরা মাত্র 90 টাকা। হ্যাঁ, এছাড়া এই যে 8-12 মালগুলো আপনাদেরকে দেখাই, 8-12 মালগুলি আপনাদের এই যে এগুলা 33 টাকা রাখবো। এই গ্রেড, এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এগুলা দেখেন খুব সুন্দর। কিচেন বাথরুম দুইটা মালই আছে, যেইভাবে যেমনে মন চায় ওইভাবে নিতে পারবেন, খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, এটা কিচেন বাথরুম দুইটাই আছে। আপনাদের যদি একটু সাজায় দেখাই একটু। তারপরে আপনারা দেখেন এই সাইডে কিছু মাল আছে, যেমন এইটা আছে, এই একটা মাল আছে, এগুলা 33 টাকা, মাত্র 33 টাকা।
আস্তে আস্তে।
খুব সুন্দর মাল, এটা ডিবিএল এর মাল, এটা এবিসির মাল, এই একটা মাল আছে, এই একটা মাল আছে। এগুলা দেখেন, এই 8-12 অ্যাভেলেবেল নিতে পারবেন কম দামে, খুবই কম দামে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। 33 32, আর যদি এক বড়ি নেন সেক্ষেত্রে 31 টাকা 30 টাকা পড়বে। এছাড়া আপনাদেরকে আমরা কিছু অফারের 12-24 মাল দেখাই। এটা খাদেম সিরামিক্সের, এটা বি গ্রেড আছে। হ্যাঁ, কোনো ভাঙা ফাটা থাকলে রিটার্ন মাল রাখবো মাত্র 65 টাকা। একটা আকিজের মাল আছে, তাও অফারে, আপনার A grade, decor A grade, body B grade, মালের দাম রাখবো মাত্র 65 টাকা। এগুলো রাখবো 55 টাকা। এটা হলো আপনার আকিজের, 55 টাকা রাখবো। একটা মাল আছে ফ্রেশের, ফ্রেশের বি নিতে পারবেন মাত্র 60 টাকা। হ্যাঁ, অ্যাভেলেবেল। স্টোন শিল যদি কোনো মাল নেন, এটা স্টোনের, এটা ফুল পাথর হবে, কোনো রকম কোনো ইয়া হবে না, একদম কালার হোয়াইট কালার হবে, খুব সুন্দর একটা মাল। মালটা রাখবো মাত্র 70 টাকা। হ্যাঁ, এছাড়া আরো অনেক মাল আছে, এগুলো সব দেখতে পারেন। এগুলা সব রানিং স্ট্রং এর মাল, এগুলা 12-24, এগুলা যার যেটা পছন্দ নিতে পারবেন, অ্যাভেলেবেল মাত্র 85 টাকা দামে। হ্যাঁ, এ গ্রেড মাল, সব এ গ্রেড, এগুলা অ্যাভেলেবেল। তারপরে এখানে দেখেন 12-24 আরো কিছু মাল আছে, এগুলা সব অফারের মাল, এগুলা মাত্র 55 টাকা। এটা 55 টাকা, এটা 55 টাকা। এটা স্টোনের, স্টোন সুগারের মাল, খুবই সুন্দর মাল। দেখেন এগুলা সুগার আছে, খুব সুন্দর কোয়ালিটি ফুল মাল। এগুলা রাখবো আপনাদের কাছে 70 টাকা, A grade, current A grade, কোন রকম কোনো ঝামেলা নাই, ঝামেলা হলে সব রিটার্ন। মাল মাল আগে নিবেন, মাল কার্টুন দেখা শুইনা নিজের মন মতো চায়া নিবেন। এগুলা সব আছে। এই যে এই একটা মাল আছে দেখেন, এই একটা অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর মাল, মিরের, এইটা মিরের, এইটা মিরের, এইটা, এগুলা সব মিরের। হ্যাঁ, এগুলা সিরামিক্স বডি, মানে আপনার চুনা পাথর দিয়ে, সাদা যে পাথরটা দিয়ে করে ওইটার একদম কোয়ালিটিফুল মাল। রেট রাখবো মাত্র 55 টাকা, এ গ্রেড, এ গ্রেড।
A grade.
তারপরে এই একটা মাল আছে ফুয়াঙের, দেখেন ফুল পাথর হবে, পুরো বডিটাই পাথর, মিরর পলিশ মাল। হ্যাঁ, এটা হলো ফ্লোর, ম্যাচিং ফ্লোর। হ্যাঁ, মিরর পলিশ মাল, এটা রাখবো আপনাদের কাছে 70 টাকা। এ গ্রেড মাল, খুব সুন্দর। একটা এক্সের মাল আছে, বিও আছে, এও আছে। এ নিলে রাখবো 76 টাকা, বি নিলে রাখবো আপনাদের কাছে মাত্র 60 টাকা। খুব আপনাদেরকে 12 অর্ডারের কিছু মাল দেখাই, যেমন এই একটা মাল, এই একটা মাল, এই একটা মাল, আর অনেকগুলো মাল আছে। এই একটা, এই একটা, এগুলো লাইট ডিপ ডেকোর সহ খুব সুন্দর মাল, কোয়ালিটি ফুল নিতে পারবেন। এগুলোর দাম পাবো মাত্র 45 টাকা। এছাড়া আপনার যদি এক বডি অফারের মাল নিতে চান 12-24, সেক্ষেত্রে আমরা অনেক মাল আছে, এগুলো নিতে পারবেন 45 টাকায়, খুবই সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর মাল আছে। তো আপনারা হ্যাঁ অবশ্যই আসবেন, আইসা দেখবেন, দেখে যদি পছন্দ হয়, আপনাদের মন মতো হয়, তখন মাল নেবেন। এর আগে মাল নেওয়ার দরকার নেই, আগে দেখবেন মাল ভাঙা ফাটা কোন রকম কোনো সমস্যা হলে সব একদম লিখিত মেমোতে দিয়ে দেবেন।